নাই। তো আমরা অনেক আলোচনা করেছি, প্রায় আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টার মতন। সেখানে আমরা ব্যাপকভাবে আলোচনা করেছি যে আমরা মনে উত্তর পঁচিশ, আমাদের ছাব্বিশটা থানা, আমরা সেটা পাঁচটা জোনে, আমি একটা প্রস্তাব দিয়েছি পাঁচটা জোনে, অনেকে আবার চারটা জোনের কথা বলছে। আমি বলছি পাঁচটা করে হলে পাঁচ পাঁচা পঁচিশটা, পাঁচটা সেক্টর হবে। তাহলে পাঁচটা সেক্টর করে পাঁচটা জোন করে ভাগ করে দিলে আমাদের শর্ট টাইমের ভিতরে কাজটা করা যাবে। আর যদি চারটা করতে যাই তাহলে চারশো চব্বিশ পাঁচ পরে সাতটার মতন পড়ে যায়, চার সাত আঠাশ। তা আমরা এইটা একমত হয়েছি যে আমরা সেখানে পাঁচটা জোন করব, জোন করে আমরা সেখানে পাঁচটা করে টিম করে দিব, সেই কমিটিগুলো অতি দ্রুত যেন তাড়াতাড়ি করা যায়, সেখানে সবাই একমত পোষণ করেছে। আর হাউজের সকলের একটা দাবি যে আপনারা যেহেতু সেন্ট্রাল কমিটির পাঁচজন আছেন, আপনারা আমাদের উত্তরে পাঁচজন বা সাতজন একটা কমিটি করে দেন, তাহলে আমাদের একটা টি লিডার থাকবে, একটা আমাদের নেতৃত্ব থাকবে, আমরা কাজ করতে আমাদের সুবিধা হবে।
ঠিক।
এই কথা সবাই প্রস্তাব দিয়েছে, সেটা আপনার অবগতির জন্য আমরা আপনার কাছে আসছি। সেটা আপনি যদি আমাদেরকে মতামত দেন, প্রস্তাবনা দেন, তাহলে আমরা হয়তো পাঁচ, আমরা যদি সেন্ট্রাল কমিটি পাঁচ আছি পাঁচ, আর যদি বলেন যে না সাত, সেটা আপনার সাথে যোগাযোগ করে আমি পাঁচ অথবা সাত একটা কমিটি করে দিলে তিন মাসের জন্য, এই তিন মাসের ভিতরে তারা গোছাইয়া আমাদেরকে সম্মেলনের মাধ্যমে আমরা নেক্সট টাইমে ফুলফিল কমিটি করব। আর আমরা প্রত্যেকটা থানার মধ্যে একটা ফর্ম করে দিব, প্রত্যেকটা থানার মধ্যে, যেমন বাড্ডা থানা জাতীয় ওলামা দল বাড্ডা থানা, জাতীয় ওলামা দল মিরপুর থানা, জাতীয় ওলামা দল শাহবাগ থানা, এরকম প্রত্যেকটা আলাদা ফর্ম করে দিব এবং ওই থানার নেতৃবৃন্দের কাছে এদেরকে পাঠাবো, টিমকে পাঠাবো, যে তারা জানে সঠিকভাবে যে এই কোন লোকটা বিএনপি করে, কোন লোকটা জামাত করে, ইসলামিক জোট করে, খেলাফত আন্দোলন করে, শাসনতন্ত্র আন্দোলন করে, কোন লোকটা আনলে আমার দলের উপকার হবে, তারা আমাদের চেয়ে একটু ভালো জানে। কারা?
স্থানীয়।
বিএনপি স্থানীয় নেতা যারা আছে। সেটা আমি হঠাৎ করে যে সেটা আমি ফাইন্ড আউট করতে পারবো না যে লোকটা আসলে কেমন, চরিত্রগত কেমন, তার বৈশিষ্ট্য কেমন, তার সামাজিক অবস্থা কেমন। ওরা যদি আমাদেরকে লিস্টগুলো দেয়, আমরা ওদের কাছে যদি যাই, তাহলে আমাদের কাজগুলো আরও দ্রুত করা যাবে, শর্ট টাইমে করা যাবে এবং ভালো আদর্শবান আমাদের প্রকৃতপক্ষে যারা বিএনপিকে ভালোবাসে এবং ওলামা দল করবে, আমরা সে লোকগুলো পাবো আন্তরিকভাবে। এই বিষয়ে আপনি আমাদেরকে সিদ্ধান্ত দিলে আমরা এদেরকে আমরা বিদায় করে দিতে চাই। কেননা আমরা আলেম ওলামা মানুষ, অনেকে অনেকে নামাজ পড়ায়, অনেকে ইমামতি করে, অনেকে টিউশনি করে, অনেকে বিভিন্ন কাজে আছে, কিন্তু আমাদের যদি একটা স্ট্রাকচার না দিই তাহলে ওই এরকম পরিচর্যা করার মতন এমন কোনো একটা ইয়ে থাকবে না।
ভাইয়া, আমার কথা বলে মানে।